অগ্রণী ব্যাংক পিএলসি প্রতিবছর দেশের বিভিন্ন এলাকার দুঃস্থ ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করে থাকে। তারই ধারাবাহিকতায় বুধবার অগ্রণী ব্যাংক পিএলসি নেত্রকোনা অঞ্চলের উদ্যোগে কম্বল বিতরণ করা হয়েছে। বুধবার সকালে নেত্রকোনার দুর্গাপুর অগ্রণী ব্যাংক শাখায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন অগ্রণী ব্যাংক পিএলসি ময়মনসিংহ সার্কেলের মহাব্যবস্থাপক মোহাম্মদ জালাল উদ্দিন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অগ্রণী ব্যাংক পিএলসি ময়মনসিংহ সার্কেলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ উজির হোসেন মোল্লা, নেত্রকোনা আঞ্চলিক কার্যালয়ের উপমহাব্যবস্থাপক ও অঞ্চল প্রধান মোহাম্মদ হায়দারুজ্জামান। অন্যদের মাঝে উপস্থিত ছিলেন অগ্রণী ব্যাংক পিএলসি নেত্রকোনা আঞ্চলিক কার্যালয়ের সহকারী মহাব্যবস্থাপক Biplab Chandra Bhowmik, senior principal officer Mohammad Sajjad Hossain Khan, Agrani bank PLC Durgapur শাখার প্রিন্সিপাল অফিসার ও ব্যবস্থাপক Mohammad Kajal Mia, principal officer Bikash Pal, Sanjay Das, senior officer Sheikh Mehedi Hasan, Taufiq Ahmed, officer Farhad Hossain Kanchan ও শরীফুল্লাহ।